আজকের লেকচারে আমরা দেখব জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে ফেরাস লবণের। তো এভাবে কোশ্চেন দেওয়া থাকতে পারে, নাও দেওয়া থাকতে পারে। তো কোশ্চেন দিলে এভাবে যদি ডিরেক্ট দেওয়া থাকে তাহলে তো আমাদের বুঝতে অনেক সুবিধা হয়। অম্লীয় মাধ্যম মানে অবশ্যই সালফারিক অ্যাসিড নিব এবং পটাশিয়াম ডাইক্রোমেট, তাহলে পটাশিয়াম ডাইক্রোমেট নিব K two C R two O seven, সাথে কি ফেরাস লবণ। ফেরাস লবণ বললে আমরা সবসময় ফের আস কি আস যেহেতু তাহলে কি প্লাস টু, তাহলে কি ফেরাস সালফেট নিব। এবং এই বিক্রিয়ার মধ্যে বলে দিচ্ছে আবার ফেরাস আয়ন, ফেরাস আয়ন বিজারক, যার যে বিজারক তার কি হয় জারণ হয়ে থাকে। এই কথাটা অনেক সময় দেওয়া থাকবে, অনেক সময় কি থাকবে না, দেওয়া থাকবে না। তো বিজারক বলে দিলে কিন্তু আমরা বুঝেই ফেলি কি এটা আয়রনের কি হয়েছে, জারণ ঘটছে। এবং ডাইক্রোমেট আয়নের কথা বলতেছে এখানে কি ডাইক্রোমেট আয়নের জারক রূপে ক্রিয়া করছে। তো এখানে জারক রূপে ক্রিয়া করা মানে ডাইক্রোমেটের মধ্যে ক্রোমিয়া ক্রোমিয়ামের কি হয়েছে, জারণ হয়েছে, সরি বিজারণ হয়েছে। তো এই দুই ধরনের কি টেকনিক যদি জানা থাকে তাহলে কোশ্চেন দেখলে কিন্তু আমরা এমনি ধরতে পারবো কোনটি জারণ এবং কোনটি বিজারণ হয়ে হয়েছে আর কি। তো এখানে আয়রন যেহেতু বিজারক তাহলে আয়রনের কি হয়েছে, জারণ হয়েছে। ক্রোমেট ক্রোমিয়াম আয়নের কি হয়েছে এখানে, ক্রোমিয়াম আয়নের যেহেতু জারক বলছে তার এটার কি হয়েছে, বিজারণ অর্ধ বিক্রিয়া হয়েছে। যদি এরকম না বলে অবশ্যই আমাদের কি করতে হবে, বিক্রিয়া করে বিক্রিয়া করে দেখতে হবে কার জারণ হয়েছে কার কি বিজারণ হয়েছে। তো পরীক্ষার মধ্যে অবশ্যই এভাবে দিয়ে দিবে না সবসময়, এই জন্য আমাদের বিক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তো আমরা এখন বিক্রিয়াটি দেখি। তো বিক্রিয়াটি যদি দেখি আমরা, পটাশিয়াম ডাইক্রোমেট, সালফিউরিক অ্যাসিড এবং ফেরাস সালফেট, এটা বিক্রিয়া করলে মনে রাখবে আঁশ যদি থাকে লবণ আয়রনের, এটা হবে কি ইক লবণ তৈরি হবে। ফেরাস ক্লোরাইড থেকে কি ফেরিক সরি ক্লোরাইড বলতেছি, ফেরাস সালফেট আছে তাহলে কি ফেরিক সালফেট উৎপন্ন হবে যখন যোজনী তিন হয়ে যাবে আয়রনের। আর একটা কথা মনে রাখতে হবে, ক্রোমিয়াম সবসময় কি হবে এখানে যোজনী তিন হবে। যখন আমার দেখতেছি কি এই পাশে কি আছে পটাশিয়াম ডাইক্রোমেট আছে, ডাইক্রোমেট থেকে যে ক্রোমিয়াম জন্ম হবে এই পাশে প্রোডাক্ট হিসেবে, তখন যে লবণটা উৎপন্ন করবে সেই লবণটা অবশ্যই যোজনী কত হবে ক্রোমিয়ামের, থ্রি হবে। তো এখন এই বিক্রিয়াটা কিভাবে আমরা সম্পাদন করব, অবশ্যই সম্পাদন করব এই সালফারিক অ্যাসিডের মধ্যে যে সালফেট আছে সালফেটের সাথে প্রতিটা ধাতুর বিক্রিয়া করাবো। তাহলে ক্রোমিয়াম যদি প্রথমে বলি ফেয়ার আয়রনের যে বিক্রিয়া করি সালফেটের সাথে, যেহেতু আয়রন সালফেট উৎপন্ন হয়েছে এখানেও আয়রন সালফেট হবে, বাট সেটা কি হবে iron plus three plus three উৎপন্ন হবে, আচ্ছা ছিল কি হবে ইক উৎপন্ন হবে। তাহলে কি ফের ফেরিক কি ফেরিক সালফেট কি উৎপন্ন হবে, ফেরিক সালফেট। এরপরে যদি আমরা দেখি কি উৎপন্ন হবে, যে ক্রোমিয়ামও কি একটা কি ধাতু, ক্রোমিয়াম ও সালফেটের সাথে যে বিক্রিয়া করবে উৎপন্ন হবে ক্রোমিয়াম সালফেট। তো এখানে যোজনী থ্রি, এটা আমাদের মনে রাখতে হবে, তাহলেই হবে ক্রোমিয়ামের কি যোজনী তিন থ্রি, এই জন্য কি সালফেটের এখানে কি থ্রি হয়েছে, আর ক্রোমিয়ামের এখানে কত টু বসছে, কারণ সালফেটের যোজনী টু। এরপরে আসি পটাশিয়াম। পটাশিয়াম একটা ধাতু, পটাশিয়াম বিক্রিয়া করবে কার সাথে? সালফেটের সাথে বিক্রিয়া করবে, উৎপন্ন করবে পটাশিয়াম সালফেট। আমরা জানি পটাশিয়ামের যোজনী ওয়ান হয়, এজন্য এখানে টু বসছে, সালফেটের যোজনী টু এখানে আসছে আর আড়ি গুণ হয়েছে, এবং যেহেতু কি অ্যাসিড আছে সালফারিক অ্যাসিড, এর জন্য কি এখানে পানি উৎপন্ন হয়েছে। তো আমরা পুরোটা বিক্রিয়া কিন্তু লিখে ফেলছি, আর বিক্রিয়া লিখে পারা মানে জারণ বিজারণের সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাওয়া, কারণ আমরা এখান থেকে বুঝতেই পারতেছি কার জারণ হয়েছে কার কি বিজারণ হয়েছে আর কি। তো জারণ বিজারণ হয়েছে এটা বোঝার পর আমরা কি করব, জারণ সংখ্যা নির্ণয় করব। সংখ্যাটাও ইম্পর্টেন্ট। তাহলে আমরা দেখি সংখ্যা কীভাবে নির্ণয় করে। আমরা জানি অক্সিজেনের জারণ সংখ্যা কত, মাইনাস টু, তাহলে এখানে অক্সিজেন ষাটটা আছে, এখানে হবে কত মাইনাস কত চোদ্দো, মাইনাস চোদ্দো, মাইনাস চোদ্দো। তাহলে পটাশিয়ামের জারণ মান কত প্লাস ওয়ান, তাহলে আছে কয়টা দুইটা, সবসময় একটার ক্ষেত্রে নির্ণয় করতে হবে, আছে কয়টা দুইটা, একটার জন্য প্লাস ওয়ান, তাহলে দুইটার জন্য দুই একে দুই, ঠিক আছে। তাহলে আমাদের আর কত প্রয়োজন হচ্ছে এখানে, টোটাল একটা যোগের জারণ মান টোটাল কি হয় জিরো হয়। তাহলে ক্রোমিয়ামের এখানে আমি কত বসাবো, এখানে আমি যদি বারো বসাই দিই তাহলে কিন্তু আমার কিন্তু হয়ে গেল আর কি, টোটাল যোগটা হয়ে গেল যে জিরো হলো আর কি। তাহলে আমরা বুঝতে পারবো জারণ বিজারণ সংখ্যা সরি জারণ সংখ্যা আমরা নির্ণয় করতে পারছি, কারণ কি জিরো হয়েছে, কারণ টোটাল চোদ্দো মাইনাস চোদ্দো। এরপর সালফারিক অ্যাসিডের জারণ মান আমরা বের করবো না, কারণ সালফারিক অ্যাসিড তো এটা মাধ্যম। এরপর সে ফেরাস সালফেটের জারণ মান, ফেরাস তো বলেই দিছে, তার মানে দুই হওয়ার কথা, কিন্তু আমি যদি ডিরেক্ট নিয়মে যাই তাহলে আমরা দেখতে পাই কি সালফেটের কি জারণ মান মাইনাস টু, মাইনাস টু হয়, তাহলে সালফেটের জারণ মান যে মাইনাস টু হয় তাহলে এখানে কি হবে আয়রনের জারণ মান প্লাস টু হবে, আয়রনের জারণ মান কত হবে প্লাস টু হবে। যদিও সুন্দর হয় না, বাট বুঝতে হবে যে এখানে একটু ই হচ্ছে, এখানে কি প্লাস টু আমরা দিয়ে নিব সুন্দর করে, জানি বুঝতে পারা যায়, ঠিক আছে। তাহলে এখানে যদি আমি প্লাস টু দেই, প্লাস টু ব্লুটা দিয়ে দিই আমি প্লাস টু, তাহলে plus two minus two zero হয়ে গেল আমাদের। তাহলে আমাদের কি এই পাশের কি প্রোডাকশন, প্রোডাকশনে যেতে হবে, প্রোডাকশনে দেখতে হবে যে কতটুকু কি চেঞ্জ আসছে আর কি। এখান তো আমরা বের করেই ফেললাম। তাহলে এখানে আবার দেখি সালফেটের জারণ মান কত হয়, মাইনাস টু আছে কয়টা তিনটা, তাহলে কি তিন দুগুণে ছয় মাইনাস সিক্স, তাহলে এখানে কত বসবে আয়রনের প্লাস সিক্স, টোটাল জারণ মান কি জিরো হয়ে গেল। এরপর যদি আসি ক্রোমিয়াম সালফেট, ক্রোমিয়াম সালফেট এটা যদি আমরা দেখি এখানে সালফেটের আবার কত মাইনাস সিক্স, তাহলে এখানে ক্রোমিয়ামের এই যা কত বসবে প্লাস সিক্স, তাহলে টোটাল জিরো হয়ে গেল, কিন্তু হয়ে গেল আমাদের। এখানে পটাশিয়াম সালফেটটা যদিও বের করা লাগবে না, তারপর আমরা বের করবো, কারণ দর্শকায়ন তো আমাদের চিনতে হবে। সালফেটের এখানে কত মাইনাস টু, তাহলে পটাশিয়ামের এখানে কত হবে প্লাস টু, Plus two. ওকে, তাহলে এখানে আমরা এখন জারণ সংখ্যা কি বসিয়ে ফেলেছি প্রতিটা যোগের ক্ষেত্রে। এখন আমরা দেখব কার জারণ হয়েছে কার কি বিজারণ হয়েছে। যদিও এখানে বলে দিছে, বাট বলাটাই না, কারণ কি সবসময় বলে দিবে না। তাহলে এখানে আয়রন কত হয়েছে? প্লাস টু, প্লাস টু থেকে কত হয়েছে আয়রন? Plus six. আসলে প্লাস টু থেকে আয়রন প্লাস সিক্স হয় নাই। আমরা সবসময় জারণ বিজারণ নির্ণয় করার সময় একটার ক্ষেত্রে নির্ণয় করব, মানে একটা নিয়ে নির্ণয় করব। এখানে কয়টা আছে আয়রন? একটা। এখানে কয়টা আছে? দুইটা। তাহলে আমরা এখান থেকে কয়টা নিব? একটা আয়রন নিব। তাহলে একটার জন্য প্লাস টু, আর এখানে একটার জন্য কি প্লাস সিক্স না, একটার জন্য প্লাস থ্রি। তাহলে জারণ সংখ্যার পরিবর্তন হয়েছে কত? এক, মাইনাস একটা ইলেকট্রন কমে গেছে, এই জন্য কি হয়েছে? জারণ কি আয়রন প্লাস টু থেকে প্লাস থ্রি হয়েছে। তাহলে আমরা জারণ অর্ধবিক্রিয়া লিখে ফেলবো, আয়রন প্লাস টু থেকে আয়রন প্লাস থ্রি, একটা ইলেকট্রন চলে যেয়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে কয়টা আছে? দুইটা। এই জন্য আমরা কি করব? দুই দিয়ে কি করব? আবার এটাকে গুণ করব। যে গুণ করি তাহলে কি হবে? দুই দিয়ে এই যে গুণ করলাম two F E plus two, দুইটা ইলেকট্রন এবং দুইটা কি এফ ই প্লাস থ্রি। তাহলে আমাদের কিন্তু কি হয়ে গেল? জারণ অর্ধবিক্রিয়া কমপ্লিট হলো। এবার আমরা যাব বিজারণ অর্ধবিক্রিয়ায়। যেহেতু ক্রোমিয়াম আমরা দেখতে পারতেছি কত? দুইটার জন্য প্লাস টুয়েলভ, এখানে দুইটার জন্য প্লাস সিক্স, কিন্তু আমাদের নির্ণয় করতে হবে কয়টার জন্য? একটার জন্য। তাহলে একটার জন্য ক্রোমিয়াম কত হচ্ছে? প্লাস সিক্স, আর এখানে একটার জন্য কত হচ্ছে? প্লাস থ্রি, যেহেতু দুইটার জন্য প্লাস সিক্স, তাহলে একটার জন্য কি প্লাস থ্রি। তাহলে আমরা বলতেই পারতেছি এখানে কি হচ্ছে, তিনটা ইলেকট্রন কি হয়েছে? যুক্ত হয়েছে। যুক্ত হলে আমরা জানি ইলেকট্রন গ্রহণ করলে কি হয়? বিজারণ হয়। এখানে বিজারণ হয়েছে, বাট এখানে আছে কয়টা? দুইটা। তাহলে আমরা কি করব? দুই দিয়ে গুণ দিয়ে দিব। উভয় পক্ষে দুই দিয়ে গুণ দিয়ে দিলে কিন্তু এখানে তিন দুগুণে ছয়টা ইলেকট্রন হবে, আর এখানে টু সামনে আসবে, এখানে টু সামনে আসছে। কিন্তু এখানে আমাদের বলে দিয়েছে কি ডাইক্রোমেট আয়নের কথা, আর সবসময় বিজারণে আমরা ক্রোমেট ক্রোমিয়াম শুধু সিঙ্গেল লিখবো না, এই পাশে আমরা অবশ্যই কি অক্সিজেন সহ লিখবো। তো আমরা অক্সিজেন সহ যদি লিখি তাহলে কি হবে? সি আর মানে ক্রোমিয়ামের সংকেতটা, এবং এই টুটা চলে যাবে নিচে, এবং অক্সিজেন যে অবস্থায় ছিল এবং জারণ সংখ্যা বসাবো, এবং বসানোর পর এই পাশে কিন্তু আমার কি ক্রোমিয়াম আমরা কিন্তু দুই দুই রাখছি আর কি, এখানে কিন্তু সামনেই থাকবে যেহেতু এরা সিঙ্গেল আছে। এরপরে আমরা কি করছি এখানে যেহেতু ছয়টা ইলেকট্রন, ছয়টা ইলেকট্রন লিখছি আমরা, এবং এইখানে অক্সিজেন কয়টা আছে? ষাটটা, যেহেতু ডাইক্রোমেট আয়ন ষাটটা অক্সিজেন আছে, এখানে ষাটটা পানি উৎপন্ন করবে। এটা ট্রিক্স, ষাটটা অক্সিজেন থাকলে ষাটটা পানি, চারটা অক্সিজেন থাকলে চারটা পানি হতো। তাহলে এখানে ষাটটা পানি লিখছি, কিন্তু আমি হাইড্রোজেন সংখ্যা এই পাশে বেশি হয়ে গেছে, কয়টা বেশি হয়েছে? সাত দুগুণে চোদ্দোটা বেশি আছে এখানে। তাহলে এখানে প্লাস চোদ্দো দিয়ে দিব হাইড্রোজেন আয়ন, দেওয়ার ফলে কি আমার কমপ্লিট হয়ে গেল এক নাম্বার সমীকরণ এবং দুই নাম্বার জারণ অর্ধবিক্রিয়া এবং কি বিজারণ অর্ধবিক্রিয়া। কিন্তু আমার জারণ বিজারণের অর্ধবিক্রিয়ার মূল কনসেপ্টটাই হলো ইলেকট্রনের সমতা। কিন্তু এখানে দেখতে পাচ্ছি দুইটা ইলেকট্রন আছে, এখানে কয়টা আছে? ছয়টা ইলেকট্রন। তাহলে plus minus two plus six electron, আমার দরকার এখানেও ছয়টা এখানেও ছয়টা। বা এখানে যদি আমি এমনভাবে গুণ করি যে এখানে আমার অবশ্যই এই বিজারণও সমান হতে হবে, জারণও সমান হতে হবে। সেক্ষেত্রে আমার এক নং সমীকরণকে যদি আমি তিন দিয়ে গুণ করি এবং দুই নম্বর সমীকরণে শুধুমাত্র এক দিয়ে গুণ করি তাহলে কিন্তু মিলে যাচ্ছে। তাহলে এখানে দুই দিয়ে গুণ করলে কি হচ্ছে, জারণে জারণে ছয়টা ইলেকট্রন হয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি দেখি নিচে যাই, এখন নিচে যদি দেখতে পারি আমি এক নং অর্ধবিক্রিয়াকে তিন দিয়ে গুণ করছি এবং দুই নং অর্ধ বিক্রিয়াকে কি করছি, এক দিয়ে গুণ করছি। তাহলে দুই দিয়ে গুণ করলে এখানে কি তিন দুগুণে ছয় হয়ে যাবে, এখানে থ্রি ছিল, সরি টু ছিল, এখানেও কি সিক্স হয়ে যাবে, এখানে টু ছিল, এখানে সিক্স হয়ে যাবে, হয়ে গেল। এবার বিজারণ অর্ধবিক্রিয়া, সেক্ষেত্রে আমি তো ওয়ান দিয়ে গুণ করছি, তো ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই থাকবে। এবার কিন্তু আমার ছয়টা ইলেকট্রন, যে ছয়টা ইলেকট্রন এখানেও প্লাস সিক্স ছয়টা হয়ে গেল, এখানেও কয়টা মাইনাস সিক্স ছয়টা হয়ে গেল, এই সমতা হয়ে গেল। এখন আমরা এটা যদি কেটে দিই, কেটে দেওয়ার পরে কি করব, এখানে জাস্ট যা আছে তাই উঠাবো আর কি, আয়নগুলো উঠাবো। Six F E plus two chromium মানে ডাইক্রোমেট যে আয়ন সেটা উঠালাম আমরা, হাইড্রোজেন চোদ্দোটা এখানে উঠালাম। এখানে এই পাশে প্রোডাকশন যে হয়েছে আমাদের, অবশ্যই এখানে সমান সমান চিহ্ন দেবো, যেহেতু আমাদের সমতা হয়ে গেছে অলরেডি। তো ছয়টা দেবো এখানে, আর এখানে কি আছে ছয়টা এফই প্লাস থ্রি, এখানে দুইটা ক্রোমিয়াম আয়ন এবং কি সাত অণু পানি। এবার হলো কি দর্শক আয়ন যোগ করবো। আমরা বিক্রিয়া শুরুতে বলছিলাম কি হবে, দর্শক আয়নের যে ব্যাপারটা আছে, যার কোনো কি জারণ সংখ্যা পরিবর্তন হয় না, এখানে সালফেটেরও জারণ সংখ্যা পরিবর্তন হয় না প্রতি ক্ষেত্রে মাইনাস টু একটার জন্য, আর প্রতি ক্ষেত্রে পটাশিয়ামের এখানে একটার জন্য প্লাস ওয়ান, এখানেও কিন্তু একটার জন্য কি হচ্ছে প্লাস ওয়ান হচ্ছে, দুইটার জন্য যেহেতু প্লাস টু। এগুলি হলো কি দর্শক আয়ন। আর দর্শক আয়ন কি আমরা জারণ বিজারণ বিক্রিয়া অংশগ্রহণ করে না, একবার লাস্টে যখন আমাদের আয়নের দরকার পড়বে আয়নকে যৌগ তৈরি করতে, তখন আমরা কি করব, এই পটাশিয়াম বা সালফেট যুক্ত করে দেবো। এগুলি দর্শক আয়ন হিসেবে কি এখানে ব্যবহৃত হয়েছে। তাহলে এখন আমরা দর্শক আয়ন যোগ করে পাই, এখানে আয়রন ছিল ঠিক। আমাদের আরেকটা টিক্স, আমরা প্রথমে যে বিক্রিয়াটি আমরা লিখেছি সেই বিক্রিয়াটি বিক্রিয়াটি জাস্ট এই বিক্রিয়াটি কি করব, একবারে শেষ লাইনে কি প্রথমে লিখে ফেলবো। লিখে পড়ার পর আমরা কিন্তু এমনি বুঝতে পারবো এফই প্লাস টু, তাহলে সালফেট হবে, ফেরাস সালফেট ছয়টা আছে যেহেতু সহগে ছয়টা মোল হবে। পটা এটা ডাইক্রোমেট আয়ন, এখানে পটাশিয়াম যুক্ত করে দিব, পরে পটাশিয়াম অলরেডি যুক্ত করা আছে, ঠিক আছে। এখানে ব্যাপার হচ্ছে কয়টা হাইড্রোজেন, চোদ্দোটা হাইড্রোজেন। তো সালফারিক অ্যাসিডের সংকেত তো আমরা লিখে ফেলছি, তখন এখানে কি করব, হাইড্রোজেন তো দুইটা আছে, তাহলে এখানে চোদ্দো আর বসাবো না, এখানে সাত বসাবো, সাত দুগুণ চোদ্দোটা হয়ে যাবে। এরপর আসি এই পাশে, আমরা জানি এখানে ফেরিক সালফেট লিখছি, তো ফেরিক সালফেট এখানে তো আয়রন দুইটা চলেই গেছে, কিন্তু এখানে তো ছয় ছিল, ছয় এখানে বসাতে পারবো না, তাহলে তিন দুগুণে ছয় হয়ে গেল, থ্রি বসাতে হবে এখানে। আর ক্রোমিয়াম সালফেট, ক্রোমিয়াম সালফেট লিখলাম, ক্রোমিয়াম এখানে সিআর টু লিখে ফেলছি, তাহলে এখানে এই সামনে দুই থাকার কোনো মানে নাই, এটা নিচে চলে গেল, তাহলে কি দুই হয়ে গেল। এরপর পটাশিয়াম সালফেট লিখবো, যেহেতু দর্শকায়ন পটাশিয়াম ছিল লিখবো, এবং পানি, পানি লিখলাম আমরা, লেখা ছিল এখানে জাস্ট সেভেনটাকে কী করছি এখানে বসাইছি, এখানে টুটাকে এখানে নিচে বসিয়ে দিয়েছি, কারণ কি আমার তো বেশি লেখা যাবে না।
এখানে আয়রন একটা ছিল, বাট এখানে তো দুইটা, এই জন্য কি করছি, এই জন্য আমরা ছয়ের জায়গায় কি লিখছি, থ্রি লিখছি, তিন দুগুণে ছয়। এখানে হাইড্রোজেন ছিল চোদ্দোটা, কিন্তু আমার সালফিউরিক অ্যাসিড অলরেডি দুইটা এসে পড়ছে, তার মানে এখানে যদি সেভেন বসে মূল সংখ্যা তাহলে হচ্ছে সাত দুগুণে চোদ্দো। তাহলে এইভাবেই কি করতে হবে আমাদের এই জারণ বিজারণ অর্ধবিক্রিয়া কি করতে হবে, সম্পূর্ণ করতে হবে। এবং এই ধরনের অর্ধবিক্রিয়া পরীক্ষায় অনেক আসে এবং আমরা অনেক টাইমই ভুল করি, তো ভুল করা যাবে না। আর সবচেয়ে বড় কথা হলো জারণ বিজারণ নির্ণয় করার ক্ষেত্রে একটার ক্ষেত্রে নির্ণয় করতে হবে, অল টাইম কয়টার ক্ষেত্রে একটা, এই একটার ক্ষেত্রে আমরা নির্ণয় করতে পারলে পুরাটুকু কি অনেক সহজ। যদি আমরা একটার ক্ষেত্রে না করি তাহলে দেখবো যে আমরা বিক্রিয়া বুঝতে পারতেছি না, বিক্রিয়া মিলাতে পারছি না। ঠিক এখানে এই লাইনটা অনেক ইম্পর্টেন্ট, এই লাইনটা অনেক ইম্পর্টেন্ট, কারণ একটার জন্য বের করে পরে দুইটার জন্য বের করব, আমরা কিন্তু পরে দুইটার জন্য বের করছি। আর যখন দরকার পড়ছে ডাইক্রোমেট আয়ন, তখন আমরা ডাইক্রোমেট আয়ন লিখে ফেলছি। আর অবশ্যই যখন দুইটা থাকবে এই পাশে তখন এই দুইটা কি নিচে লিখে ফেলবো, কিন্তু এই পাশে কিন্তু আমরা সিঙ্গেলে সিঙ্গেলই রাখবো, শুধুমাত্র সিঙ্গেল ক্রোমিয়ামের ক্ষেত্রে এখানে টু, এই সামনে টুই বসবে, এরকম হয় না সিআর টু, কারণ সিআর টু আমরা বসাতে পারবো না, এটাই নিয়ম সাধারণত। তো আশা করি আপনারা বিক্রিয়াটি বুঝতে পারছেন। তো আজকের লেকচার এই পর্যন্তই, এই ধরনের কোয়েশ্চেন অনেক পরীক্ষা আসবে। তো আজকের লেকচার শেষ করছি, আল্লাহ হাফেজ।